তোমারে কি বললাম? কি বললাম?
হ্যাঁ যাবো যাবো, কুল পাড়তে যেতে বলছো, যাবো।
আমাদের গাছে কটা কুল হয়েছে বললাম পেরে দাও, তাড়াতাড়ি আসো, আসো আসো।
আরে যাবো, খাওয়ার পরে আলসে হয়ে যায় রে বাবা, আর ইচ্ছা করে না যেতে, যাবো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কুল পাড়ার জন্য অনেক বলে কয়ে রাজি করালাম। তো কুল পাড়তে চলে এসছে আমার ছেলে, কিন্তু একটা ঝুড়ি নিয়ে চলে এসছে, কুলগুলো ঝুড়ির মধ্যে রাখবে বলে। তো একটা বাঁশ দিয়ে কুল গাছটা অনেকটাই বড়, যার কারণে তোমাদের দেখাতে পাচ্ছি না গাছে কত কুল হয়েছে। যে যতটা হয়েছে আমাদের বাড়ির জন্য যথেষ্ট। তো কুলগুলো পেরে নিচ্ছিলো। কুলগুলো রোজই দেখি বাদুড়ে বা পাখিতে খেয়ে যায়, আর সকালবেলায় খাওয়া কুলগুলো পড়ে থাকে। তো কুলগুলো পেরে নিচ্ছিলাম মাখা খাবো বলে। দেখো কীরকম একটা বাঁশ দিয়ে পাড়ছে। যারা এখনও আচলা বাঁশ দেখোনি, এই যে হচ্ছে আচলা বাঁশ, এই আচলা বাঁশ দিয়ে কুল পাড়া হচ্ছে। তো কুলগুলো আমরা সবাই মিলে একদম খুঁটে খুঁটে গুছিয়ে নিচ্ছিলাম। তো কুলগুলো কিন্তু দারুণ খেতে, একদম পেকে একদম টসটসে হয়ে গেছে। একটা একটা করে প্রত্যেকটা কুল আমরা খুঁটে খুঁটে সব রাখছিলাম ঝুড়ির মধ্যে। কুল মাখা খেতে কার না ভালো লাগে? অধিকাংশ বাঙালিদেরই এইসব মাখাগুলোও ভালো লাগে খেতে। বেশ দেশি ধনে পাতা হবে আর এরকম দেশি কুল মাখা খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো আমি কিছু কুল আমার পছন্দ মতন খুঁটে কচুরে নিয়ে নিয়েছিলাম। আর এই যে পাতার মধ্যে কুল পড়েছিল সব তুলে নিয়েছি। সব কুলগুলো দেখো একসাথে করে এ কটা কুল হয়েছে আমাদের।
পারবে, আবার দেখো পরিষ্কারও করবে। কত ঠেকা নিয়েছে, কুল পেড়ে দেবে, তারপরে আবার ঝাঁটা দিয়ে ঝাড় দেবে,
আর কি, আবার পরিষ্কার করতে হবে, কিছু করার নেই।
পরিষ্কারও করতে হবে। এবার মেখেও খাওয়াবা, ঠিক আছে?
তারপর দেখি আমার হাতে সুরসুর করে কি যেন একটা হাঁটছিল। আমি ভেবেছিলাম কিছু একটা পোকা, কিন্তু পরে দেখি কিউট একটা মাকড়সা, খুব সুন্দর দেখতে, তাই না? কুল মাখার মধ্যে আমার শাশুড়ি মা বলছে একটু কাঁঠালের মুচি দিতে। তো কাঁঠালের মুচি যেগুলো আর কি কাঁঠাল হয় না তাকেই কাঁঠালের মুচি বলে, সেগুলো আমার বর মশাইকে দিয়ে একটু পাড়িয়ে নিলাম কাঁঠালের মুচিগুলো। তারপরে কুলের মধ্যে এটা একসাথে করে মাখা হবে। এই যে কুলগুলো দেখছো সব বোটা ছাড়িয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে। আর এদিকে দেখো ধনে পাতাগুলো একদমই বিচ্ছিরিভাবে শুকনো শুকনো হয়ে গেছে, কিছু করার নেই, এই ধনে পাতাগুলোই আজকে ব্যবহার করা হবে। আর এদিকে দেখো হামনদিস্তাও রেডি। তারপরে আমরা হামনদিস্তার মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের মুচি। কাঁঠালের মুচিগুলো ভালো করে থেতো করে নিতে হবে। হ্যাঁ, কাঁঠালের মুচিগুলো থেতো করতে করতে আমি ওইদিকে হচ্ছে যেগুলো আর কি আরও থেতো করা মানে লাগবে সেগুলোকে আমি রেডি করছিলাম। তো কাঁঠালের মুচি দেখো থেতো করা হয়ে গেছে আমাদের। তারপর আমরা কাঁঠালের মুচিগুলো যে তুলে নিয়েছি, আর এগুলো দেখতে এরকমই হয়। তারপরে কুলগুলো আবার হামনদিস্তার মধ্যে দিয়ে থেতো করা শুরু করে দিলাম। এগুলো কিন্তু জোরে জোরে থেতো করে যাবে না আর কি, তাহলে কুলের বীজগুলো ভেঙে গেলে খেতে ভালো লাগবে না, মুখের মধ্যে একদম বিচ্ছিরি রকম লাগে। তো সব কুলগুলো আমাদের প্রায় থেতো করা হয়ে গেছে। এরপরে লঙ্কা দিতে হবে। আর দেখো পাকা একদম টসটসে পাকা পাকা লঙ্কা, এগুলো কিন্তু থেতো করে নেবো।
চোখ সরাও।
লবণ, চিনি, আর তারপরে আমি সর্ষেটার বাটা করবো না, সর্ষের বদলে আমরা দেবো কাসন্দি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই কিন্তু মজা পাবে।
না না, 2 মাস হয়নি।
আর যারা যারা এই কুল মাখা ভালো খাও তাদের তো জিভে জল আসবেই।
হ্যাঁ, 2 মাসের ছুটি হয়নি, 2 মাস।
আর এই যে দেখো লবণ দিয়ে দিয়েছি, তারপর এগুলো একসাথে করে ভালো করে থেতো করে নেব আমরা।
না, লবণ দিও না, লবণ দিও না পরে।
শিলনোড়ায় বাটলে একটু ফিনিশিংটা ভালোই হয়, আর হামনদিস্তায় কিন্তু ফিনিশিং ভালো হয় না, তবুও ওই মাখামাখি খাওয়ার জন্য হামনদিস্তাটাই সবথেকে বেশি ভালো হয়।
চোখ সরা, চোখ সরা। না না, খুচরো লাগবে না, তুমি যাও তো। এনে এসে বসো।
তারপর ধনে পাতাগুলো দিয়ে দেওয়া হলো এর ভিতরে। তো ভালো করে আমরা মিশিয়ে আর কি পরিপাটি করে একদম থেতো করে নেব।
এটা হেলমেট পরে কাজ করতে, হেলমেট পরে কাজ করতে। হুম, বলছে রস যা যায়।
তো আমাদের ধনেপাতা, লঙ্কা সব কিছু রেডি হয়ে গেছে।
বৃষ্টিগুলো দাঁড়ায় রয়েছে এখানে।
এইবার কুলের মানে কুলটা যে থেতো করা হয়েছিল সেই কুল মাখার মধ্যে এগুলো সব দিয়ে তারপর ভালো করে হাত দিয়ে মিশিয়ে চটকে চটকে মাখতে হবে। আর এদিকে দেখো কাসুন্দিও দিয়ে দিয়েছি।
আর দিও না
তো এইবার ভালো করে মাখতে হবে। আর এই মাখাটা কিন্তু আমি করিনি, আমার বর মশাই মাখাটা রেডি করছিল সুন্দর করে, কারণ আমার হাত জ্বালা করে, তার জন্য বলছে আমিই মাখিয়ে দেবো, তোমার মাখতে হবে না কষ্ট করে।
মশলাটা মেজাজ।
আমার তো দেখেই জিভে জল চলে এসছে যে কখন খাবো, কেমন হয়েছে খেতে। আর তারপরে দেখো মাখাটা পুরো রেডি হয়ে গেছে। আমার শাশুড়ি মার জন্য তুলে দেওয়া হচ্ছিল, তো একটা চামচ দিয়েছিলাম, উনি বলছিল চামচ দিয়ে খাবো না,
ভালো
কুল মাখা,
আমি হাত দিয়ে খাবো।
হয়েছে একদম।
ওই যায়
একদম। কে কি হয়েছে? কে?
কুল মাখাটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
খাইছে ওরা।
তোমার কেমন লাগছে মাখা বলো?
হুম।
তো ভালো, গাও জানি বাদ দিয়ে।